ভারতের পশ্চিমবঙ্গে আলু ও পেঁয়াজের দাম বেড়ে যাওয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই প্রদেশের উৎপাদিত পেঁয়াজ ও আলু রপ্তানির বিরোধিতা করেছেন। এরই প্রেক্ষিতে রবিবার থেকে এই দুটি পণ্যের স্লট বুকিং বন্ধ করে দেওয়ায় দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে পেঁয়াজ ও আলু আমদানি নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। তবে পূর্বে স্লট বুকিং থাকা পেঁয়াজ ও আলু আমদানি অব্যাহত রয়েছে। ভারতের Hili C and F agent Khokon Sarkar বলেন, আলু ও পেঁয়াজ রপ্তানি বন্ধের বিষয়ে রাজ্যের সরকারের তরফ থেকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বলেছে, কিন্তু কতটুকু কি হবে তা এখনই বলা যাচ্ছে না। ইতিমধ্যেই ভারতের মহিদিপুর বন্দর দিয়ে রপ্তানি বন্ধ রেখেছে। হিলি স্থলবন্দর দিয়েও রবিবার সকাল থেকে বন্ধ ছিল গাড়ি, এখন আবার চালু হয়েছে। বন্দর দিয়ে যথারীতি আলু ও পেঁয়াজ রপ্তানি হচ্ছে, তবে পরবর্তীতে কি হবে তখন বোঝা যাবে। হিলি স্থলবন্দরের আলু আমদানিকারক আনোয়ার হোসেন বলেন, দেশের বাজারে আলুর দাম নিয়ন্ত্রণ রাখতে ভারত থেকে আলু আমদানি করা হচ্ছে। তবে রবিবার দুপুরে ভারতীয় ব্যবসায়ীদের মাধ্যমে খবর আমরা পাই যে ভারতের রাজ্য সরকার আলু ও পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিবে। পরবর্তীতে কি হবে সেটি বোঝা যাবে রাজ্য সরকারের চলমান মিটিং শেষ হলে। তবে আগে যেসব আলু ও পেঁয়াজের স্লট বুকিং নেওয়া ছিল, শুধুমাত্র ওই সমস্ত ট্রাকগুলি দেশে প্রবেশ করবে। স্লট বুকিং হচ্ছে ভারত থেকে প্রতি ট্রাক পণ্য রপ্তানির ক্ষেত্রে রাজ্য সরকার দশ চাকার ট্রাকে দশ হাজার, বারো চাকার ট্রাকে বারো হাজার ও চোদ্দ টাকার ট্রাকে চোদ্দ হাজার টাকা ট্যাক্স নেয়। সেটি প্রদান করার পরে রপ্তানির লক্ষ্যে টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়। কিন্তু রবিবার সকাল থেকে আলু ও পেঁয়াজের স্লট বুকিং বন্ধ করে রেখেছে রাজ্য সরকার। হিলি স্থলবন্দর আমদানি রপ্তানিকারক গ্রুপের সভাপতি শহীদুল ইসলাম বলেন, ভারতের পশ্চিমবঙ্গে যে আলু উৎপাদন হয় সেটি অন্য কোনো এলাকায় যাইতে দিবে না রাজ্য সরকার। আমরা পশ্চিমবঙ্গ থেকে আলু আমদানি করব না, আমরা অন্য প্রদেশ থেকে আলু আমদানি করব। পেঁয়াজের ক্ষেত্রেও একই কথা বলছে রাজ্য সরকার। তবে এখনও আলু ও পেঁয়াজ আমদানি অব্যাহত রয়েছে এবং আগামীতেও ঢুকবে, ভয়ের কোনো কারণ নেই। আমরা নিয়মিত ভারতীয় ব্যবসায়ীদের সাথে এ বিষয়ে যোগাযোগ অব্যাহত রেখে চলছি। নিউজ সূত্র দেশ রূপান্তর, অনলাইন ডেস্ক, চব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ।